আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা বিভাগ সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত কিছু শূন্যপদে 105 জন জনবল অস্থায়ীভাবে নিয়োগ করেছে। বিজ্ঞপ্তি দিয়েছে, নিয়োগ করেন এখনও, বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে সিপাহী পদে। এখন আসলে সিপাহী পদের সংখ্যা কতজন নেবে? 105 জন সিপাহী নেবে। এর গ্রেড কত? সিপাহীদের গ্রেড 17তম গ্রেড। এর স্কেল হলো 9000 টাকা, লাস্ট স্কেল হলো 21,800 টাকা। তাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক। তবে একটা ব্যাপার আছে যে তাদের উচ্চতা দরকার আছে। তাদের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি ছেলে হলে, আর মেয়ে হলে 5 ফিট 2 ইঞ্চি দরকার। আবেদনের শেষ তারিখ 6/8/2025, আর আবেদনের শুরু 6/8/2025, আবেদনের শুরু 6/8/2025, শেষ তারিখ হলো 31/8/2025 বিকাল 5টা পর্যন্ত। বয়স শিথিল আছে, এখানে বয়স গ্রহণযোগ্য হবে না। যে বয়সটা 18 থেকে 22 বছরের ভিতরে বয়স হতে হবে। আসলে একজন সিপাহীর কাজটা কি, এটা একটা বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন যে আসলে আমি সিপাহী পদে চাকরি নেব, আমার আসলে কাজ কি। একজন সিপাহী সে কাজ করবে একজন অফিসার ইনচার্জ তার সাথে, আর সে যেই দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা মোতাবেক তাকে কাজ করতে হবে। যেরকম একজন অফিসার ইনচার্জ যদি কোনো অবৈধ মালামাল অভিযান চালায়, তার সাথে তার ওই যে সিপাহী যাবে। এখন সিপাহী সেই মালামাল প্রস্তুত করবে, জব্দ করবে। জব্দ করা শেষে সেই মালামালগুলা তৈরি করার জন্য কর্তৃপক্ষের কাছে লিস্ট তৈরি করে কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে এবং কোনো অভিযান চালানোর জন্য তাদের চেকপোস্টও কাজ করতে হবে। আবার চেকপোস্টে চোলাই মালার জন্য তাদের চেকপোস্টেও বসতে হবে। এটা হলো তাদের কাজ। এখন আর একটা কাজ আছে, যেমন এর ডিউটি কয় ঘন্টা? তাদের ডিউটি 8 ঘন্টা। প্রয়োজনে একজন মাদকদ্রব্য তে যারা চাকরি করে সিপাহী পদে, তাদের আরও ডিউটি করতে হয়, যেমন 10 ঘন্টা করতে হয়। এখানে 10 ঘন্টা করতে হয় বা 20 ঘন্টা করতে হয়, তার কোনো নির্দিষ্ট নাই। পদোন্নতি আছে কিনা? মাদকদ্রব্য নিয়ন্ত্রণ পদোন্নতি অবশ্যই আছে। তাদের পদোন্নতি হলো সিপাহী পদ থেকে সহকারী ইন্সপেক্টর অর্থাৎ সহকারী ইনচার্জ, সেখান থেকে সে ইনচার্জ হবে। যদি তার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে সে আরও বেশি পদোন্নতি পেতে পারে তার যোগ্যতা অনুযায়ী। আর একটা বিষয় যে তাদের আসলে পোস্টিং কোথায় পড়তে পারে, বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের 64টা জায়গায় মাদকদ্রব্য এর অফিস আছে। আসলে বাংলাদেশের 64 জেলায় তার পোস্টিং হওয়ার সম্ভাবনা আছে। তাই 105 জন, এমনিতে অনেক কাজ আছে মাদকদ্রব্যে, আসলে তাদের কোনো আউট ইনকাম নাই, এটাও জানতে হবে। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। তবে বিষয়টা বুঝতে পারছেন। যদি এছাড়া আমার আরও ভিডিও আছে, BIWTA আছে, আপনারা সকলেই দেখতে পারেন বা যে কোনো পোস্টের জন্য। আবার পানি উন্নয়ন বোর্ডে আছে, আপনারা আমার আইডিতে ফলো করেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।